শ্রীমদ্ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের শুভ অধিবাস উপলক্ষে ঘট আলপনা করার কাজ শুরু করেছি। এইদিকে চাউলগুলাকে রঙানো হয়েছে লাল, নীল, সবুজ, হলুদ, কালো ইত্যাদিভাবে চাউলগুলাকে রং করে শুকানো হচ্ছে। আমাদের পিঁড়িগুলা তৈরি করা হচ্ছে আসন সাজানোর জন্য। সর্বত্র ভদ্রের আসন সাজাতে হবে। নবগ্রহ ইত্যাদির কাজ আমরা করতেছি, আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সাজাচ্ছি। দেবতাদের আসন এইভাবে তৈরি করতে হয়। অষ্টপ্রহর নামযজ্ঞাদিতে এই সমস্ত আসনের প্রয়োজন হয় না, তবে ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ করলে এই সমস্ত আসনের প্রয়োজন হয়। কারণ ভাগবত তো গণেশ লিখেছেন, এই জন্য গণেশের আসন দিতে হয়। মহাদেব অমর কথা পার্বতীকে শুনিয়েছেন, যার থেকে শুকদেব শুনে এসেছেন, এই জন্য মহাদেবের একটি আসন দিতে হয়। শুকদেব গোস্বামী যখন ভাগবত কথা পরিবেশন করেছিলেন তখন সমস্ত দেবগণ এসেছিলেন ভাগবত কথা শ্রবণ করার জন্য। এই জন্য তাদেরকেও সম্মান জানাতে হয়, আসন দিতে হয়, যাতে এই অনুষ্ঠানে কোনো রকম বিঘ্ন তারা না ঘটায়। এই জন্য আমরা ষোড়শ মাতৃকা, সর্বত্র ভদ্র, গণেশের আসন, মহাদেবের আসন এবং চৌষট্টি যোগিনী আসন, বাস্তুপূজা, নবগ্রহের আসন ইত্যাদি তৈরি করা হয়েছে। এদেরকে ভগবত প্রসাদী দ্রব্য দ্বারা তাদেরকে পূজা করা হয়ে থাকে। প্রথমে শ্রীকৃষ্ণ পূজন করা হয়। শ্রীকৃষ্ণ পূজা করার পরে শ্রীকৃষ্ণের প্রসাদী দ্রব্যের দ্বারা এদেরকে পূজা করানো হয়, সন্তুষ্ট করানো হয়, যাতে নির্বিঘ্নে আমরা ভাগবত সপ্তাহ কার্য করতে পারি, কোনো রকমের তারা কোনো অসুবিধা না করে, কোনো উৎপাত না করে। এই জন্য তাদেরকেও ভগবত প্রসাদী নির্মাল্য আদি দেওয়া হয়, সেবা দেওয়া হয় এবং তাদের আসন তৈরি করা হয়। এটাকে বলা হয় সহস্রধারা।
উপরে লেখা আছে শ্রী শুভ লাভ, জয় নিতাই, জয় গৌর, রাধেশ্যাম ইত্যাদি। আচ্ছা, এবার হলো ঘটস্থাপন করার জন্য আলপনা করা হয়েছে। এই পাঁচ রকমের আবির দ্বারা এগুলো তৈরি করা হয়েছে। এখানে পঞ্চশস্য এবং রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গঙ্গা মৃত্তিকা আছে। আর তার উপরে আলপনা সাজানো হয়েছে, আলপনা তৈরি করে দেওয়া হয়েছে। কারণ আমরা এখনই ঘট ভরতে যাব, আর ঘট গঙ্গা পূজা করে ঘট ভরে নিয়ে এসে এই ঘটগুলাকে স্থাপন করানো হবে। এই জন্যই আগে আলপনা অঙ্কন করে রেখে দিয়েছি। আর ঘটও আমাদের সাজানো হয়ে গেছে। প্রত্যেকটি ঘটের মধ্যে তিলক, স্বস্তিক চিহ্ন, পদ্ম ফুল আদি, শুভ চিহ্ন আদি অঙ্কন করে আমরা এখন দশটি ঘট সাজিয়েছি। আর একটি আছে তামার ঘট। এই এগারোটি ঘট আমাদের সাজানো হয়েছে। তো ব্যাসাসনের চার কোনায় আমরা চার ঘট দিব, ব্রহ্মঘট একটা দাঁড়ে দেওয়া হবে। এই জন্য সবাইকে নিয়ে আমরা রওনা হয়েছি গঙ্গা আনয়ন করার জন্য।
হরে রাম হরে
এবং আপনারা দেখতে পাচ্ছেন সবাই
নামো ঘাটে, নামো ঘাটে নামো।
রাম রাম হরে হরে।
একত্রিত হয়ে গেছেন। গঙ্গার ঘাটে গিয়ে আমরা পৌঁছে গেছি এবং এখন আমরা গঙ্গা আনয়ন করে গঙ্গা পূজা করে আমরা যথারীতিভাবে আবার সেই স্থানে পৌঁছে যাব এবং অধিবাসের কার্যাদি আমরা আরম্ভ করে দেব। এই জন্য আমরা গঙ্গা দেবীর পূজা করে গঙ্গা ভরে আমরা পুনরায় রওনা হয়ে গেলাম এবং যথাসময়ে আমরা গিয়ে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছি এবং সেই স্থানেতে সমস্ত কিছু রেখে আমরা পুনরায় আবার আমাদের নিজ কার্যে কার্যে লেগে গেলাম।
উপরে রাখো, উপরে রাখো, সিঁড়িতে রাখো।
সবাই দর্শন করতে পারছেন। হ্যাঁ, এদিকে প্যান্ডেলের কাজও সমাপ্ত হয়ে গেছে। এখন কিছু খালি ফুলের কাজ বাকি আছে। যারা আছে তারা ফুলের কাজ করতেছে। হ্যাঁ, অল্প কিছুক্ষণের মধ্যেই ফুলের কাজ সমাপ্ত হয়ে যাবে। আর সমাপ্ত হওয়ার পরেই আমরা ঘট স্থাপন করব। তাই এখন ঘট নিয়ে আসা হয়েছে। ঘট একটি স্থানে আমরা রেখে দিব। রেখে দিয়ে আমরা আমাদের কার্য করব। আর তারপরে অধিবাসের পদকীর্তন আদি আরম্ভ হবে। একে একে ভক্তগণ সবাই সমবেত হচ্ছেন অধিবাসের পদকীর্তন করার জন্য। এদিকে ঘট স্থাপনের কার্য আমরা শুরু করে দিব। যেহেতু আমাদের ডেকোরেশনের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তাই আমরা ঘট স্থাপনের কাজও আমরা আরম্ভ করে দিয়েছি। পঞ্চতত্ত্বের পাঁচটা আসন, রাধা গোবিন্দের দুটো আসন, গুরুদেবের একটা আসন, আটটা আসন দেওয়া হয়েছে। ঘট স্থাপন করা হয়েছে এবং ডেকোরেশনের কাজও সম্পূর্ণ হয়ে গেছে। এইবার আমরা ঘট পূজা এবং আসন পূজা করব। ঘট এবং আসন পূজা করার পরে আমাদের অধিবাসের পদ কীর্তন ধরব, অধিবাসের পদ কীর্তন আরম্ভ করা হবে। এদিকে অখণ্ড প্রদীপ প্রজ্বলন করা হয়েছে, হয়েছে।
आरती करने आई हूँ जरा बंशी बजा दे, मन मोहन में आरती करने आई हूँ, आरती करने आई हूँ, मैं तुम्हेरी जाने आई हूँ, आरती करने आई मैं तुम्हेरी जाने आई हूँ, जरा बंशी बजा दे, मन मोहन में आरती करने आई हूँ, जरा मन मोहन में आरती करने।
তো যেভাবে শাস্ত্রবিধি অনুসারে আমাদের সব সমস্ত কাজ করা হয়েছে। আরতি আরম্ভ করে দিলাম। অধিবাস পরেই অধিবাসের পদকীর্তন আরম্ভ হবে। আরতি।
যাও ঘুরে ঘুরে করো। मेरे हाथ में गंगा जल शंख है, मैं तुम्हें लगाने आई हूँ। मेरे हाथ में गंगा जल शंख है, मैं तुम्हें लगाने आई हूँ, जरा बंशी बजा दे, मन मोहन में आरती करने आई हूँ, जरा बंशी बजा दे, मन मोहन में आरती करने। मेरे हाथ में मेरे हाथ में गंगा जल शंख है, मैं निरंजन करने आई हूँ, जरा बंशी बजा दे, मन मोहन में आरती करने आई हूँ, जरा बंशी बजा दे मन मोहन में आरती करने। मेरे हाथ में कोमल बसरा है, मेरे हाथ में कोमल बसरा है, मैं तुम्हें पहनाने आई हो। हाथ में हाथ में कोमल बसरा है, मैं निरंजन करने आई हो। जरा बंशी बजा दे मन मोहन में आरती करने आई हो। जरा बंशी बजा दे मन मोहन में आरती करने आई हो। मेरे हाथों में फूलों की डाला है, मैं पूजा करने में आई हूँ। मेरे हाथ में फूल की डाला है, मैं पूजा करने में आई हूँ। जरा बंशी बजा दे मन मोहन में आरती करने आई हूँ। जरा बंशी बजा दे मन मोहन में आरती करने आई हूँ। मेरे हाथ में चंदन कटोरी है, मैं तिलक लगाने आई हूँ। मेरे हाथ में चंदन कटोरी है, मैं तिलक लगाने आई हूँ। जरा बंशी बजा दे मन मोहन में आरती करने आई। मन मोहन में आरती करने। मेरे हाथ में लड्डू पेड़ा है, मैं भोगे लगाने आई हूँ। मेरे हाथ में लड्डू पेड़ा मैं भोग लगाने आई वो हजारा बंसी बजावे मन मोहन में आरती करने आए सारा बंसी बजावे मन मोहन में आरती करने आए। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Jai Radhe Jai Radhe Jai Radhe Jai Radhe.
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe.
Nitai Gaur Hari বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
Nitai Gour Hari বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
শুভ দিবস উপলক্ষে ঘটস্থাপন কি সর্বদেব আরতি কি জয় জয় শ্রী রাধে শ্যাম।
জয়। জয়। আর সবে মিলে করে নর্তন,
আরে সবে মিলে করে হে নর্তন,
সবে মিলে করে নর্তন।
মাল্য চন্দন লইয়া সব কার অঙ্গে দিয়া,
মাল্য চন্দন লইয়া সভাকার অঙ্গে দিয়া।
কাল হবে ভাগবত কীর্তন। হবে কাল হবে,
কাল হবে কাল হবে,
বলে আজ শুভ দিবস কাল হবে,
আর শুভ দিবস কাল হবে।
বলে ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞ কাল হবে,
আর ভাগবত জ্ঞান যোগ কাল হবে।
আরে মহা মহা মহোৎসব কাল হবে।
আর মহা মহা মহোৎসব কাল হবে।
তোমরা বৈষ্ণব গণ মোরেই নিবেদন,
তোমরা বৈষ্ণব গণ মোরে নিবেদন,
আসি আসি করিবেন শ্রবণ, আসি আসি
আসি আসি করিবেন শ্রবণ,
আসি আসি করিবেন কীর্তন,
আসি আসি করিবেন কীর্তন,
আসি আসি করিবেন কীর্তন।
আসি আসি করিবে কীর্তন।
গৌর গোবিন্দ লীলা শুনিলে গলয়ে শিলা,
গোবিন্দ গোবিন্দ লীলা শুনিলে
দূরে যায় ভব বন্ধ,
আর দূরে যায় ভগবান,
আর দূরে যাবে ভব বন্ধ।
আর দূরে যাবে ভগবান।
ওরে কাল হবে, কাল হবে,
কাল হবে, কাল হবে,
ওরে আজ শুভ অধিবাস কাল হবে।
কাল শুভ দিবস কাল হবে।
ওরে ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞ কাল হবে।
ভাগবত সপ্তাহ যাগ যজ্ঞ কাল হবে।
ওরে পরীক্ষিত মহাযজ্ঞ কাল হবে,
পরীক্ষিত মহাযজ্ঞ কাল হবে।
কাল হবে। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
ও শ্রী গৌরাঙ্গ নিতাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
ও শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
কৃষ্ণ গোবিন্দ রাধা রানী কি। কলিযুগ বামনবতা গৌরাঙ্গ।